লর্ডসের বাইশ গজে ব্যাট হাতে শেষ প্রহরীর ভূমিকায় ছিলেন মোহাম্মদ সিরাজ। ভারতের ইনিংস তখন প্রায় দোদুল্যমান, কিন্তু উইকেটের অপর প্রান্তে রবীন্দ্র জাদেজা যেন অবিচল চেষ্টা চালিয়ে যাচ্ছেন এক অসম্ভব রূপকথার জন্ম দিতে। সেই লড়াই বৃথা না যাওয়ার দায় যেন কাঁধে তুলে নিয়েছেন সিরাজও। কিন্তু সেই প্রতিরোধও শেষ পর্যন্ত টিকল না। শোয়েব বাশিরের একটি গুড লেন্থ ডেলিভারি ব্যাকফুটে গিয়ে ঠিকভাবেই ডিফেন্স করেছিলেন মোহাম্মদ সিরাজ, কিন্তু এরপরেও নিজের উইকেট রক্ষা করতে পারেননি। বল গড়িয়ে গিয়ে আঘাত হানে স্ট্যাম্পে। তাৎক্ষণিকভাবে পা দিয়ে বলটির গতিপথ পরিবর্তনের চেষ্টা করেছিলেন সিরাজ, কিন্তু তখন আর কিছুই করার ছিল না। তিনি আউট হতেই শেষ হয়ে যায় লর্ডস টেস্টে ভারতের যাবতীয় লড়াই। আর ইংল্যান্ডের ক্রিকেটাররা জয়োল্লাসে ছুটতে শুরু করেন সারা মাঠে। তবে লর্ডসে ভারতের নির্মম পরাজয় ও ইংল্যান্ডের দুরন্ত জয় ছাপিয়েও আশ্চর্যের বিষয় হয়ে উঠেছে এক অদ্ভুত হিসাব। দেখা মিলেছে টেস্ট ক্রিকেটের ইতিহাসে বিরল এক ঘটনার। ভারতীয় ব্যাটাররা ইংল্যান্ডের ব্যাটারদের চাইতে এগারো রান বেশি করেও জিততে পারেনি ম্যাচ। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, এমন এক ঘটনা যা টেস্ট ক্রিকেটের প্রায় দেড়শো বছরের ইতিহাসে ঘটেছে মাত্র পাঁচবার। লর্ডসে দুই ইনিংসে ইংল্যান্ডের ব্যাটাররা সব মিলিয়ে সংগ্রহ করেন পাঁচশো ষোলো রান, বিপরীতে ভারতীয় ব্যাটারদের ব্যাট থেকে আসে পাঁচশো সাতাশ রান। অর্থাৎ ভারতীয় ব্যাটাররা ইংল্যান্ডের ব্যাটারদের চেয়ে এগারো রান বেশি করেও ম্যাচ হেরে যায়। শুনতে অবিশ্বাস্য লাগলেও এই অদ্ভুত ব্যবধানের পেছনের ব্যাখ্যাটি নিখাদ ক্রিকেটীয়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দুই দলের ব্যাটারদের রান তুলনায় ধরা হয়নি প্রতিপক্ষ বোলারদের দেওয়া অতিরিক্ত রানগুলো, অর্থাৎ কেবল ব্যাটসম্যানদের ব্যাট থেকে আসা রানই বিবেচনায় আনা হয়েছে। আর এখানেই বেরিয়ে আসে আসল ব্যবধান। ইংল্যান্ডের বিপক্ষে সিরাজ বুমরারা দুই ইনিংস মিলিয়ে দিয়েছেন মোট তেষট্টিটি অতিরিক্ত রান, বিপরীতে ইংল্যান্ডের বোলাররা দিয়েছেন মাত্র তিরিশটি। এই তেত্রিশ রানের অতিরিক্ত ফারাকই ম্যাচের ভাগ্য গড়ে দেয়। এমন একটি পরিসংখ্যান শুনে আপনার মনে হতেই পারে ক্রিকেটে তো এমন ঘটনা প্রায়ই ঘটে, কিন্তু পরিসংখ্যান বলছে একেবারেই ভিন্ন কথা। টেস্ট ক্রিকেটের প্রায় দেড়শো বছরের ইতিহাসে লর্ডস টেস্টের মতো ঘটনা ঘটেছে মাত্র পাঁচবার। পরিসংখ্যান বলছে পুরুষদের টেস্ট ইতিহাসে এটি মাত্র পঞ্চম ঘটনা যেখানে উভয় ইনিংসে সবগুলো উইকেটের পতনের পরও যে দলের ব্যাটাররা বেশি রান করেছে সেই দলেই ম্যাচ হেরে গেছে। এর আগে আঠারোশো চুরানব্বই, উনিশশো এগারো, উনিশশো চুরানব্বই ও দু হাজার এগারো সালে এমনটি ঘটতে দেখা যায়। সবশেষ এমন বিরল ঘটনার সাক্ষী হয়েছিল ক্রিকেট বিশ্ব দুই হাজার এগারো সালে হোবার্টে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের মধ্যকার টেস্ট ম্যাচে। সেই ম্যাচে অজি ব্যাটাররা কিউই ব্যাটারদের তুলনায় দুই রান বেশি করলেও বোলারদের দেওয়া অতিরিক্ত রানের কারণে সাত রানের ব্যবধানে ম্যাচ হারতে হয়েছিল অস্ট্রেলিয়াকে। আর এবার সেই একই রকম কাণ্ড ঘটল ভারতের সাথেও। Nazmus Sakib, on field.